আপনার ভিডিওতে কপিরাইট ইস্যু আছে কিনা কিভাবে চেক করবেন, আসুন এই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সেই সাথে আপনার বন্ধুদের দেখার জন্য শেয়ার করে দেবেন। তো আমরা প্রতিদিন প্রতিনিয়ত ফেসবুকে অনবরত আমাদের রিলস এবং ভিডিওগুলো পোস্ট করে থাকি, কিন্তু এই পোস্টগুলোতে আমাদের কোনো ইস্যু আছে কিনা সেটা আমরা কিভাবে চেক করব এই বিষয় নিয়ে আজকের আলোচনা। আসুন, যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছেন তাদের জন্য অতীব জরুরি, আর যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট এখনো পান নাই তারা অবশ্যই এই বিষয়গুলো চেক করে নেবেন। যদি আপনার পেজ বা প্রোফাইলে কপিরাইট ইস্যু থাকে তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবেন না। তো আর বেশি কথা নয়, চলুন আগের দিকে এগিয়ে যাই। এই কাজটি করার জন্য প্রথমে আমরা আমাদের অফিসিয়াল ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেব। আসুন ফেসবুক অ্যাপটা ওপেন করে ওপেন করার পর আপনারা দেখবেন যে আপনাদের প্রোফাইল পিকচার আছে, এই প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড, তারপর অ্যাড টু স্টোরি, তারপর এডিট, তার নিচে দেখবেন পোস্ট, অ্যাবাউট এবং মোর। তো আসুন আমরা মোরের উপর ট্যাপ করি। মোরের উপর ট্যাপ করার পর আপনারা দেখবেন যে ভিডিও অপশন, আমরা ভিডিও অপশন ট্যাপ করব। আমরা ভিডিও অপশনের উপর ট্যাপ করব। আমরা ফেসবুকের শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো ভিডিও এখানে আমরা পোস্ট করেছি এখানে সবগুলো ভিডিও আপনাদের শো করবে। তো এখানে আমাদের এখন এরপরে কাজটা হবে, আমরা এখান থেকে দেখেন যে save, link, share, needs review, আমরা নিডস রিভিউতে ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। এখানে আমাদের যেসব ভিডিওতে ইস্যু আছে সেসব ভিডিওগুলো এখানে শো করবে। তো আমার এখানে নো মিউট রিলস দেখাচ্ছে এবং কোনো ইস্যু আমার এখানে নেই। যদি আপনাদের এখানে ট্যাপ করার পর কোনো ভিডিও দেখায় তাহলে আপনারা বুঝবেন ওই ভিডিও ভিডিওটাতে সমস্যা আছে। তো ওই ভিডিওটা অবশ্যই আপনারা ডিলিট করবেন। সেটা কিভাবে ডিলিট করবেন? সেটা ডিলিট করতে গেলে আপনারা ওই ভিডিওর উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর যখন ভিডিওটা প্লে হয়ে যাবে তার ডান পাশের নিচে দেখবেন থ্রি ডট একটা অপশন আছে, থ্রি ডটে ক্লিক করবেন। তারপর স্ক্রল করে আস্তে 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 নিচের দিকে নামবেন, দেখবেন যে ডিলিট অপশন আছে। ডিলিট অপশনে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা ভিডিওটা ডিলিট করে দেবেন। যদি আপনারা এখানে ভিডিওটা ডিলিট না করেন তাহলে আপনার পেজ বা প্রোফাইলে ইস্যুটা থেকে যাবে। আর যদি ইস্যু থাকে, যাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আছে তাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা তুলে নেবে। যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পান নাই তাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট ফেসবুক দেবে না। তাই এটা অতীব জরুরি বিষয়, আপনারা এভাবে আপনাদের কপিরাইট ইস্যুগুলো চেক করে নেবেন। এখন বর্তমানে আমরা দেখি যে ভিডিও পোস্ট করার পরে আমরা কপিরাইটটা চেক করতে পারি, কিন্তু অতীতে বা এর আগে যে ভিডিওগুলো আমরা পোস্ট করেছি সেগুলোতে চেক করার কোনো সুযোগ ছিল না। সেরকম কোনো ভিডিও আপনার এখানে আসে কিনা আপনি এটা আপনার পেজ বা প্রোফাইলের ভিডিওতে যদি কপিরাইট ইস্যু থাকে তাহলে এভাবে আপনাকে এটা রিমুভ করতে হবে, ডিলিট করতে হবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং সেই সাথে আপনার বন্ধুদের দেখার জন্য শেয়ার করে দেবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার পেজ বা প্রোফাইলে ফলো দিয়ে সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।